ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার অশোকে কিংসুকে অলক্ষ রঙ অকারণের সুখে তোমার অসুখে কিং সুখে অলক রং লাগলো আমার অকারণের সুখে তোমার ঝাউের দলি মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান পাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান